যেখানে নরম হচ্ছে মবক্রেসি, সেখানে এই রকমের ঘটনা আরেক ধাপ এগিয়ে ঘটবে, এটাই তো স্বাভাবিক।
প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনার কাছ থেকে একটু শুনি যে এই যে লাশের সারি বাড়ছে, অজ্ঞাত লাশের সারি বাড়ছে, বস্তাবন্দি মানুষকে পাওয়া যাচ্ছে রাস্তার ধারে, বিলের পাশে, নদীর ধারে, খালের ধারে, রেল লাইনের পাশে, নানাভাবে, এইটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি আইন শৃঙ্খলা আসলে উন্নতি না অবনতি? আরেকটা প্রশ্ন হলো জুলাই সনদটা নিয়ে আপনার কাছেও প্রশ্ন, এইটা কিভাবে, আদৌ কি জুলাই সনদ কিছু হবে কিনা, কেন চায় জুলাই সনদ?
ধন্যবাদ। এই হুকুমতে ইউনূসের সময় আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা অবনতিশীল হয়েছে তার সাক্ষ্য বহন করছে এই অজ্ঞাত লাশগুলো। এখন যেখানে নরম হচ্ছে মবক্রেসি, সেখানে এই রকমের ঘটনা আরেক ধাপ এগিয়ে ঘটবে, এটাই তো স্বাভাবিক। আর সে কারণেই আপনার অজ্ঞাত থেকে যাচ্ছে নাম এবং পরিচয়। লাশ, একটা মানুষ যখন লাশে রূপান্তরিত হয় তখন সে ভিন্ন মাত্রা লাভ করে। আপনার এটার রকম ফের ভিন্ন রকম হতে পারে। আমরা মিলিটারি একাডেমিতে যখন প্রি কমিশন কোর্স করছিলাম, আমাদের যিনি প্যারেড করাতেন প্রশিক্ষক, তিনি একজন নন কমিশন অফিসার। তিনি আকস্মিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন। তার লাশ আমাদের সামনে নিয়ে আসা হলো এবং মিলিটারি কায়দায়, মানে আমাদের কমান্ড্যান্ট যিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, এখন আমাদের নিরাপত্তা উপদেষ্টা সহ নিরাপত্তা উপদেষ্টা, তিনি সামরিক কায়দায় কিন্তু আপনার স্যালুট করলেন। এবং যেহেতু সংশ্লিষ্ট ব্যক্তির লাশ হয়ে গেছেন, তার র্যাঙ্ক স্ট্যাটাস কিন্তু আর সেখানে উঁচু নিচু এই বিবেচনা বোধটি থাকলো না। বাইতুল মোকাররমে যে আমাদের যে জাতীয় মসজিদ, সেখানে আমার শ্বশুর সাহেব যখন জানার জন্য আমরা নিয়ে গেলাম, তখন আরো দুটি লাশের সঙ্গে মিলে তার জানাজা পড়ানো হলো। তিনি প্রথম অন্তর্বর্তী সরকারের মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। চাকরি জীবনে তিনি সচিব ছিলেন, এনবিআর এর একাধিকবার চেয়ারম্যান ছিলেন, কিন্তু কোন রকমের পার্থক্য কিন্তু করা হলো না। যখনই তিনি লোকান্তরিত হয়ে গেছেন, তখন এই যে স্ট্যাটাস বা প্রোটোকল তা ইম্যাটেরিয়াল হয়ে যায়। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও তাই, সামরিক দৃষ্টিকোণ থেকেও তাই। তো সেই পার্সপেক্টিভ গুলো আমাদের খেয়াল রাখা দরকার যে আপনার মৃত্যুটা স্বাভাবিক হয়েছে কিনা এবং সম্মানের সঙ্গে হয়েছে কিনা। আর যখনই অজ্ঞাত অস্বাভাবিক হচ্ছে তখন এর দায় কিন্তু রাষ্ট্রের, সরকারের। ধন্যবাদ।
আর জুলাই সনদ নিয়ে একটু যদি এক মিনিটে বলেন যে এনসিপি নেতারা বলছেন আমরাই জুলাই সনদ ঘোষণা করব।
দেখুন, তারা যে অভিযোগটা করছেন সেটি হচ্ছে এর আগে দুবার তারা চেষ্টা করেছেন, দুবারই সরকারের পক্ষ থেকে তাদের নিবৃত করা হয়েছে। এই তৃতীয়বার তারা আর মানবেন না এই জিগির তুলেছেন। এখন ইন এ ওয়ে তাদের যুক্তি আছে, মোস্তাক ভাইয়ের সঙ্গে আমি একমত এই ক্ষেত্রে। আর এর কন্টেন্টটা কি হবে, কি বার্তা প্রদান করা হবে? হঠাৎ করে এই বুর্কিনা ফাসো যে দেশটি, আপার ভোল্টা, একজন সার্জেন্ট টমাস সানকারা, তিনি দেশের নাম পাল্টে দিলেন এবং আপার ভোল্টাকে যে এই নামটি দিলেন Burkina Faso, land of the good people, সেটা কিন্তু এখনো রয়ে গেছে, সানকারা নেই। ফলে যদি বিষয়টা অ্যাকসেপ্টেবল হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে এটা প্রিভেল করবে। আর যদি তা না হয়, তাহলে যদি দেখা যায় যে গোষ্ঠী স্বার্থ রক্ষার জন্য এটি করা হচ্ছে, তাহলে কিন্তু আরেকটি বিপ্লব অবশ্যম্ভাবী হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।
একেবারে একেবারে সঙ্গে থাকুন।